কারণ অন্য দল থেকে যারা প্রার্থী হয় তাদের লাভ আছে। আমার আসনে যিনি চেষ্টা চালাচ্ছে তিনি ঘোষণা দিয়েছে যে আমি 50 কোটি টাকা খরচ করব, তাও এই আসন আমার লাগবে। কি ভাই আপনার এত কেন খরচ করা লাগবে? 50 কোটি টাকা যদি আপনি খরচ করেন, আমার মনে হয় আপনার 5 বছরে এক 500 কোটি টাকা আপনি কালেকশন করবেন। জামাত ইসলামী বাংলাদেশে যাদের নাম দিয়েছে আপনারা শোনেননি আমিরে জামাতের ঘোষণা যে এই দল থেকে কেউ এমপি মন্ত্রী হলে 5 বছরে তার একটা টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে। এ ঘোষণা বাংলাদেশের কোনো দল দেওয়ার সাহস রাখে না, পারবেও না। দিলে রাখলেই হবে, খালি ঘোষণা দিলে রাখা লাগবে না। জামাত ইসলামী বাংলাদেশ রাখতে পারে তার প্রমাণে 1 বছর 1 মাস এদের বিরুদ্ধে একটা চাঁদাবাজির মামলা নেই, ধর্ষণের মামলা নেই। অথচ যারা গলাবাজি করে, যারা এই যে ফাপড় মারে, বাংলায় কি বলে যেন ফাপড় মারে, আপনি দেখেন তো তাদের নামে মামলার পাহাড় জমে গেছে। খালি পেছনের শক্তি থাকার কারণে কিছু হচ্ছে না। এর জবাব জনগণ কিভাবে দেয় তার প্রমাণ ডাকসু আর জাকসু। আমার মনে হয় কারো যদি লজ্জা থাকে ওর তো অন্তত লজ্জাই মরে যাওয়ার কথা। পদপ্রার্থী আর নমিনি আকাশ পাতাল পার্থক্য। আমাদেরকে নমিনেশন দিয়েছে সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমরা নিজেরা কেউ জানি না। আপনি ডাক্তার সাহেবকে জিজ্ঞাসা করেন উনি জানতো কিনা, আমিও নিজে জানি না। অথচ এইটা পাওয়ার জন্যে অন্যান্য দলে যারা আছে দেখেন, আমার মনে হয় বাংলাদেশে এমনও দল আছে এই পদ পাওয়ার জন্যে পাশ করা তো দূরের কথা, শুধু পদ পাওয়ার জন্যে মারামারি করে মরে যাবে। নাকি বেশি বলে ফেললাম? এখনো তো খেলা আরম্ভ হয়নি, আপনি দেখেন কি হয়। একটা প্রতিষ্ঠানের রেজাল্ট দেওয়ার জন্য যদি 3 দিন লাগে মাত্র 11,000 ভোটার, তাহলে 18 কোটি মানুষ আমরা এই দেশে বাস করছি। যদি নির্বাচন হয় রেজাল্ট দিতে আমার মনে হয় এক 5 বছর লাগবে। তো সেই হিসাবে ও ছাতা নির্বাচন এখন দরকার নেই, আগে মাথায় শক্তি করে নেন, মেরুদণ্ড সোজা করে নেন, তারপরে প্রতিষ্ঠানে রেজাল্ট দেবেন। ছাত্রছাত্রী সবাই আছে না, ওনারা তাকিয়ে আছে আমেরিকার দিকে, ভারতের দিকে, লন্ডনের দিকে। আমি বাকিটা নাই নাই বললাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসা قد أنزلنا عليكم لباسا يواري سوآتكم وريشا ولباس التقوى بالخير ولباس التقوى ذلك خير ذلك من آيات الله لعلهم يذكرون. يا بني آدم لا يفتننكم الشيطان كما أخرج أبويكم من الجنة كما أخرج أبويكم من الجنة ينزع عنهما لباسهما ينزع عنهما لباسهما ليريهما سوآتهما إنه يراكم هو وقبيله من حيث لا ترونهم إنا جعلنا الشياطين أولياء إنا جعلنا الشياطين أولياء للذين لا يؤمنون.
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান। আলহামদুলিল্লাহ। ব্যবসায়ীদের উদ্যোগে গোবিন্দগঞ্জ গাইবান্ধা তাফসীরুল কোরআন মাহফিল। এটা যদিও সিরাতের মাস চলছে, নবীজির জন্মের মাস, ইন্তেকালের মাস, আপনারা সিরাত অনুষ্ঠান দিতে পারতেন। তাফসীরুল কোরআন মাহফিল যেহেতু দিয়েছেন, আমরা তাফসীর আকারে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমার আজকের আলোচনার বিষয় শয়তানের প্রথম হামলা এবং তার পদ্ধতি। মানুষের উপরে যে শয়তানের প্রথম হামলা কেমন ছিল, কিভাবে ও হামলা করেছিল, আমরা ওই কথাগুলো আজকে কোরআনে কারিম থেকে জানার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। গোলাপবাগ কুঠিবাড়ি কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, গোপালগঞ্জ নাকি গোবিন্দগঞ্জ, গোপালগঞ্জ তো মনে হয় আর নেই, আছে ওটা তো সেই দিন বলেছিলাম যে আশপাশে যে তিনটা জেলা আছে ভাগ করে দিন, কারণ ও জেলাকে মানুষ যেভাবে গালি দিচ্ছে, আমার মনে হচ্ছে ও জেলা যদি থাকে 32 যেমন 33 হয়ে গেছে, না জানি আবার কবরও হারিয়ে যায় কিনা। এ কারণে গালি থেকে বাঁচাতে ওদেরকে ভালোবাসি, এ কারণে বলেছিলাম ওই যে নড়াইল, ফরিদপুর আর মাদারীপুরের ভেতরে ওদের তিনটা আসন যদি ভাগ করে দেওয়া যায়, তাহলে এই জেলা তো আর থাকে না, তখন গালিও আর দেবে না। কিন্তু আজকে তো আর গোপালগঞ্জ না, গোবিন্দগঞ্জ। প্রধান অতিথি আজকের মাহফিলের সম্মানিত সভাপতি এখানে আছেন জনাব আব্দুর রশিদ শেখ। এই শেখটা আগে দিলে ভালো হতো না? সভাপতি IBWF Gobindaganj উপজেলা শাখা। এখানে প্রধান অতিথি যিনি আছেন সাবেক জেলা আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনারা এই নামটা শুনলে কলিজা ভরে যায় না? এখন কিছু মানুষের আগুন লাগবে যারা ওই হারপিক মজুমদারের মতো, এই শয়তানের মতো মানুষ যদি থাকে, ওর কলিজা ভরবে না, ওর কলিজায় আগুন লাগবে। আর আমরাও দোয়া করি মো তো বিকয়সিকুম, ও হিংসায় যেন জ্বলে পুড়ে মরে যায়।
এখানে আপনারা ভুল লিখেছেন, এটা লিখেছে কারা? গোবিন্দগঞ্জ গাইবান্ধার 4 আসনের এমপি পদপ্রার্থী না, বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যে 300 মানুষের নাম ঘোষণা হয়েছে কেউ এমপি পদপ্রার্থী না, সব নমিনি। পদপ্রার্থী আর নমিনি আকাশ পাতাল পার্থক্য। আমাদেরকে নমিনেশন দিয়েছে সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমরা নিজেরা কেউ জানি না। আপনি ডাক্তার সাহেবকে জিজ্ঞাসা করেন উনি জানতো কিনা, আমিও নিজে জানি না। অথচ এইটা পাওয়ার জন্যে অন্যান্য দলে যারা আছে, দেখেন আমার মনে হয় বাংলাদেশে এমনও দল আছে এই পদ পাওয়ার জন্যে, পাশ করা তো দূরের কথা, শুধু পদ পাওয়ার জন্যে মারামারি করে মরে যাবে। নাকি বেশি বলে ফেললাম? এখনো তো খেলা আরম্ভ হয়নি, আপনি দেখেন কি হয়। একটা প্রতিষ্ঠানের রেজাল্ট দেওয়ার জন্য যদি 3 দিন লাগে মাত্র 11,000 ভোটার, তাহলে 18 কোটি মানুষ আমরা এই দেশে বাস করছি। যদি নির্বাচন হয় রেজাল্ট দিতে আমার মনে হয় এক 5 বছর লাগবে। তো সেই হিসাবে ও ছাতা নির্বাচন এখন দরকার নেই, আগে মাথায় শক্তি করে নেন, মেরুদণ্ড সোজা করে নেন, তারপরে প্রতিষ্ঠানে রেজাল্ট দেবেন। ছাত্রছাত্রী সবাই আছে না, ওনারা তাকিয়ে আছে আমেরিকার দিকে, ভারতের দিকে, লন্ডনের দিকে। আমি বাকিটা নাই নাই বললাম। অন্য দল থেকে যারা প্রার্থী হয় তাদের লাভ আছে। আমার আসনে যিনি চেষ্টা চালাচ্ছে তিনি ঘোষণা দিয়েছে যে আমি 50 কোটি টাকা খরচ করব, তাও এই আসন আমার লাগবে। কি ভাই আপনার এত কেন খরচ করা লাগবে? 50 কোটি টাকা যদি আপনি খরচ করেন, আমার মনে হয় আপনার 5 বছরে এক 500 কোটি টাকা আপনি কালেকশন করবেন। জামাত ইসলামী বাংলাদেশে যাদের নাম দিয়েছে আপনারা শোনেননি? আমিরে জামাতের ঘোষণা যে এই দল থেকে কেউ এমপি মন্ত্রী হলে 5 বছরে তার একটা টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে। এ ঘোষণা বাংলাদেশের কোনো দল দেওয়ার সাহস রাখে না, পারবেও না। দিলে রাখলেই হবে, খালি ঘোষণা দিলে রাখা লাগবে না। জামাত ইসলামী বাংলাদেশ যে রাখতে পারে তার প্রমাণ এই 1 বছর 1 মাস। এদের বিরুদ্ধে একটা চাঁদাবাজির মামলা নেই, ধর্ষণের মামলা নেই। অথচ যারা গলাবাজি করে, যারা এই যে ফাপড় মারে, বাংলায় কি বলে যেন ফাপড় মারে, আপনি দেখেন তো তাদের নামে মামলার পাহাড় জমে গেছে। খালি পেছনের শক্তি থাকার কারণে কিছু হচ্ছে না। এর জবাব জনগণ কিভাবে দেয় তার প্রমাণ ডাকসু আর জাকসু।
আমার মনে হয় কারো যদি লজ্জা থাকে, ওর তো অন্তত লজ্জাই মরে যাওয়ার কথা। আশা করছি তাদের হুঁশ ফিরবে। এরপরও যদি হুঁশ না ফেরে, মনে করতে হবে হুঁশ বলে আর কিছু নেই। সুতরাং উনি পদপ্রার্থী না, উনি হচ্ছেন নমিনি। জননেতা জনাব ডাক্তার আব্দুর রহিম সরকার দামাত বারকাতুহুমুল আলিয়া, এতদিন পর্যন্ত আপনাদের ভেতরে উনি গড়ে উঠেছিলেন, বেড়ে উঠেছিলেন। আপনারা নিজেরা জবান খুলে বলবেন তো ওনার ভেতরে এ পর্যন্ত কোনো দুর্নীতি পেয়েছেন? তার মানে আগামীতে উনি আসলে দুর্নীতি হবে না, এ গ্যারান্টি আমরা দিতে পারি। যদি কেউ আসেন এরকম গ্যারান্টি দিতে পারেন, তাহলে আপনি আসেন, অবশ্যই আপনাকে আমরা সামনে welcome জানাবো। কিন্তু আমার যা বিশ্বাস, এই দেশে যারা দায়িত্বে আছে, ৭৩টা দল চলছে দেশে, জামাত ইসলামী বাংলাদেশ বাদ দিয়ে কোন দল যেহেতু এ ঘোষণা দিতে পারে নাই, সুতরাং পারার সম্ভাবনাও নেই। আর অন্য কোনো দল যদি এ ঘোষণা দেয় যে আমার দল থেকে এমপি মন্ত্রী হলে তার ১ টাকা ৫ বছরে বাড়বে না, কোনো দল থেকে দেশে এমপি দাঁড়াবে না, শেষে আমরা ওই বিনা ভোটে পাশ হয়ে যাব। সুতরাং এখনই বলছি না, সাহস যেহেতু আপনাদের নেই, আপনাদের এই ধোকাবাজি, প্রতারণা, গলাবাজি এ মানুষ বোঝে। আজকের মাহফিলের প্রধান অতিথি ডাক্তার সাহেবের জন্য দোয়া করছি, আল্লাহ তার এই জীবনটা যেন ইসলামের জন্য কবুল করেন।